হচ্ছে আমার প্রডিউসিং টিম শাকিল বলতে পারবো।
নিশো ভাই, আপনার গল্প মানুষের জীবনের সাথে মিশে যাচ্ছে এরকম একটা দুজন বলেছে আমাকে, আপনি দুজন বলছে। তারা বলছে যে এই ধরনের গল্প যে নাটক থেকে সিনেমা হতে পারে, তারা এই মাত্র চোখে আসছে এবং তারা এই কাজটি খুব মুগ্ধ হয়েছে। এবং যেটা তারা বলছে যে আমি তাদের প্রশ্ন করেছিলাম যে বড় স্ক্রিনের তারকারা যায় তারা।
বা প্রতিটা গল্পই নাটক, মানে যেখানে নাটকীয়তা আছে সেটাই তো নাটক। তো এটাকে আলাদা আলাদা সংজ্ঞায়িত করে হচ্ছে বাজেট বা প্ল্যাটফর্মের কারণে। তো আমার কাছে মনে হয় যে আমি সবসময়ই সুড়ঙ্গের সময়ও চেয়েছি, এবারও আমার একটা চাওয়া যে আমি মানুষের জীবনের, এবং আমি এর আগেও বলেছি যে প্রথম তিনটা সিনেমা আমি এরকম, এবং আমি এর আগেও বলেছি যে প্রথম তিনটা সিনেমা আমি এরকম একদমই ট্রুলি পারফরমেন্স বেসড, যেখানে চরিত্রগুলো আমাদের দাগির সবচেয়ে আমার চোখে দেখা সবচেয়ে প্লাস পয়েন্ট কি, বা সবচেয়ে আমাকে যেটা মুগ্ধ করে, এখানে শুধুমাত্র নিশান চরিত্র না, এখানে প্রতিটা চরিত্র তাদের কমপ্লেক্সিটি, তাদের শেডস রিভিউ দেখেছি, আমার চোখে পড়েছে ছেলেপেলেরা। এই যে কুশলীর চরিত্রটা যে নবাগত ওর হাতে খড়ি হলো সিনেমাতে, ও যে কি দুর্দান্ত পারফরমেন্স করেছে, খুবই ন্যাচারাল, সবাই বলবে। আমার কাছে মনে হয় এটাই তো কাম, পরিবারের পুরো সদস্য নিয়ে এসে দেখছে, পরিবারের পুরো সদস্য নিয়ে এসে দেখছে, এবং একই অর্থে সবার কাছেই ভালো লাগছে। এটা বয়স কম যার তারও ভালো লাগছে, যে বৃদ্ধা তারও ভালো লাগছে, সেও এনজয় করছে। এবং আমি আস্তে আস্তে এক্সপিরিয়েন্স করছি। আমি আস্তে আস্তে আমার এই আপনাদের এসকেএস টাওয়ারের গেটে এক টোটালি অনেক 10-20 জনের একটা টিমের সাথে দেখা হলো, তার পুরাই ফ্যামিলি, এবং তারা যে আমাকে মানে একজন
খুব সামনে এরকম সিনেমা আরো আসবে, যেখানে ফ্যামিলি নিয়ে দর্শক হলে এসে ছবিটা দেখতে পারবে।
ভাই, আর হলে তো অন্যান্য সিনেমা চলছে, সবগুলোই ভালো চলছে।
শেষ হয়নি, প্রশ্নটা শেষ করিনি।
আপনি বলবেন বা সিনেমা?
সবগুলো সিনেমার জন্য আমার শুভকামনা। কারণ কি, এখানে সবগুলো সিনেমা যখন মানুষ এক্সপিরিয়েন্স করে, আমি এর আগেও বলেছি যে প্রত্যেকটা সিনেমা ডিফারেন্ট জনরা, এটা তো সবচেয়ে প্লাস। একটা দেখে আরেকটা দেখলে যে বোর ফিল করবে, বা আমরা যে একত্রিত হয়ে কোনো একটা ইভেন্টে জয়েন করব, এরকম অনেক শঙ্কা কাজ করছিল। এই যে আবার এর মাঝখানে অনেকগুলো ছবি কিন্তু এসেছে, কিন্তু এবারের ঈদটা টোটালি আমি আলাদা আলাদা মনে হচ্ছে, যে আমেজটা আলাদা। এই এত জনস্রোত, এত মানুষ এক্সপিরিয়েন্স করতে আসছে মুভি সিনেমা, যারা ভাবছে প্রাইভেটলি যদি তারা একটু শ্রম, যারা ভাবছে প্রাইভেটলি যদি তারা একটু শ্রম দেয়, তারা যদি ভাবে, এবং হ্যাঁ হতে পারে সরকারের পৃষ্ঠপোষকতাও হতে পারে, এটাও আমি ডিনাই করবো না, কিন্তু আমাদের মনে হয় যে পরিবেশগত জায়গা বা কোয়ালিটিগত জায়গা থেকে এরকম সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স বা একক সিনেমা হল যেটাই হোক না কেন, সেখানে যদি তারা একটা কোয়ালিটি মেনটেন করে, তাহলে বাংলাদেশের সিনেমা যে আমরা যে ইচ্ছাটা পোষণ করি যে সুন্দর সুন্দর সিনেমা আমরা বানাবো, প্রোডাকশন ভ্যালু হাই, কিন্তু সেটা চালানোর আমার মনে হয় যে আমার যারা অগ্রজ যারা আছেন, যারা ইন্ডাস্ট্রির মাথা বা যারা অনেক সিনিয়র, যারা এসব নিয়েই যাদের কারবার, আমি তো একজন পারফর্মার, আমি পারফরমেন্স নিয়ে আছি, আমার মনে হয় তাদের এটা রিথিঙ্ক করা উচিত, বারবার থিঙ্ক করা উচিত। এবং আমার মনে হয় যে শাকিলরাও এটা নিয়ে কনসার্ন এবং তারা অলরেডি এটা নিয়ে অনেক দূর এগিয়ে গেছে আমার মনে হয়।
হ্যাঁ, একটু জানতে চাচ্ছি যে দাগী সিনেমায় আপনার নিশান চরিত্রে আপনার অভিনয়ের ভূয়সী প্রশংসা করছে দর্শক। অনেকে বলছে যে এই চরিত্রের জন্য আপনার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া উচিত, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা একটা সম্মান দেখানো, এটা তাদের কথা। জাতীয় চলচ্চিত্র পুরস্কার তো অনেক সম্মান। হ্যাঁ, তো আমি আমার পারপাসটুকু ডান করার চেষ্টা করেছি অ্যালং উইথ my co artist যারা ছিল, তাদেরকে হাত ধরে, একজন পরিচালকের হাত ধরে, একজন অর্থদাতা, সে যতটুকু আমাদেরকে বাজেট দিয়েছে, হ্যাঁ, আমি টেকনিক্যাল টিম থেকে শুরু করে সবাই এক সূত্রে এক বাক্যে এসে এক সুতো দিয়ে একদম আমাদের জার্নিটা খুব প্রিসাইজলি করার চেষ্টা করেছি। এখানে সবারই
অনেক সিনিয়র, এবং আমাকে যখন এই কাজটার জন্য অ্যাপ্রোচ করা হয়, আমি আসলে এরকম একটা চরিত্র আমি করতে চেয়েছি, because এই চরিত্র আমি আগে কখনো করিনি এবং এত সুন্দর একটা গল্প নির্ভর একটা সিনেমা যেখানে আমার মনে হয়েছে আর্টিস্ট হিসাবে আমি একটা সিনেমাকে যদি আমার পারফরমেন্স দিয়ে আরেকটু ভালো করতে পারি, সেটা আমার জন্য খুবই ভালো।
না,
তো মরি 10 বছর বাঁচলে তো হয়েছে, 10 বছর বাঁচবো কিনা জানি না।
এবার তার টার্গেট আমি শুনছিলাম যে প্রতি বছর উনি দুটো করে করবে, মনে স্থির করেছে।
হ্যাঁ ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে অন্যরা যেখানে কলকাতার নায়িকা
She was very suitable for this character এবং সেই হিসেবে সে কাজ।
দেশে নায়িকা সংকট মনে করে।
সংকট সবকিছুরই আছে, দেশে পরিচালকের।